আমের এই ঝুরঝুরে আচারটা একেবারে সহজভাবে আপনাদের করে দেখাবো, তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আপনাদের অনুরোধ রইল। তো বড় সাইজের একটা গোটা কাঁচা আম নিয়ে নিয়েছি। তো আম ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে সবুজ অংশটা বটির সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো ভালো করে পুরো সবুজ অংশটাই ফেলে দিতে হবে। সাহায্য কাটতে পারেন এবং ছুরির সাহায্যেও এভাবে চিরচির করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো কাটাটা ঠিক নিয়ে কথা, তো একেবারে আলু যেমন করে ভাজা কাটতে হয় সরু সরু করে, ঠিক সেভাবে সরু সরু করে আমরা কেটে নেব। তো এভাবেই সরু সরু করে আমি কেটে নিচ্ছি। আমের আচার বানাতে গেলে যেমন রোদে দিতে হয়, এটি কিন্তু ঝুরঝুরে আচার বানাতে গেলে রোদে দিতে হয় না, তো রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। তো এভাবে আমি সরু সরু করে কেটে নিচ্ছি। কে কেমন ধরনের আমের রেসিপি চাইছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একেবারেই দ্বিধাবোধ করবেন না, অবশ্যই জানিয়ে ফেলবেন। তো যে সকল বন্ধুরা আমার পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আম সরু সরু করে কাটা হয়ে গেছে। তো আম কেটে ভালো করে দুবার তিনবার কষলে আমি ধুয়ে নিয়েছি। তো এবারে এক কাপ চিনি দিয়ে, বড় সাইজের কাপের এক কাপ চিনি দিয়ে আমি এভাবে এক ঘন্টার জন্য মাখিয়ে রেখে দেব। প্লেট দিয়ে ঢেকে রাখবো। তো এক ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন চিনির সাথে আম মাখিয়ে রাখার জন্য তো দেখুন পুরো জল বেরিয়ে গেছে। এই জলটা কিন্তু একেবারেই ফেলবো না, তো কড়াইতে ঢেলে দিয়েছি। তো আঁচ কিন্তু খেয়াল রাখবেন একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, জোরে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এখানে এই পর্যায়ে দুটো এলাচ দিয়ে দেব। তো এলাচ দিয়ে হালকাভাবে নেড়ে দিতে হবে। বিশেষ করে এই আচারটা বাচ্চাদের জন্য বানানো হচ্ছে, তো আমি সেই জন্য কোনো রকম মশলা অ্যাড করব না। আপনারা চাইলে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মৌরি, ফোড়ন, শুকনো লঙ্কা অ্যাড করে দিতে পারবেন। এক চিমটি বিট লবণ দিয়ে দিয়েছি। এভাবে বানালে এক মাস থেকে দু মাস পর্যন্ত সংগ্রহ করে রেখে খেতে পারবেন। যদি আপনি ভিনেগার দিয়ে বানাতে পারেন তাহলে এক বছর পর্যন্ত সংগ্রহ করে রেখে খেতে পারবেন। এখন তো আমের সিজন, তো কাঁচা আম নিয়ে আসুন আর এভাবে আমের ঝরঝরে আচার বানিয়ে ফেলুন। তো দেখবেন খুব টেস্টি লাগবে খেতে আর বাচ্চাদের জন্য খুবই লোভনীয় হবে এই ঝুরঝুরে আচারটি। যারা মশলা দিয়ে পছন্দ করেন অবশ্যই মশলা দিয়ে বানিয়ে ফেলবেন, দেখবেন অনেক সুস্বাদু আর লোভনীয় হবে।
তো দেখুন, আচার কিন্তু একেবারে টুকরোগুলো ভেঙে যায়নি, একেবারে গোটা গোটা রয়েছে। তবে আমের ঝরঝরে আচারটি বানিয়ে ফেলুন বাড়িতে ঝটপট। খেতেও যেমন সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু একেবারে লোভনীয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। তার বানানোর সময় বাবু সোনা বলছে, মা কী বানাচ্ছ আমার জন্য? বাবান কেমন আছে?
ভালো আছে।
ভালো আছে? হ্যাঁ। মিষ্টি আমি বানিয়েছি, ভালো হয়েছে তো?
হুম হুম। লাইক করে কমেন্ট করতে পারে। টাটা।